এখনও আমাদের সমাজে কন্যাদান কিংবা বাবার ওপর মেয়ের বোঝা তা প্রচলিত আছে। বলা যায়, নিজের সবটুকু দিয়ে মেয়ের বিয়ের প্রস্তুতি সারেন একটি বাবা। আর এক গরীব বাবার মেয়ের বিয়ের সাহায্যের টাকার সেই লোভ সামলাতে পারলেন না একজন পঞ্চায়েত প্রধান। জানা গেছে, সোনামুড়া মহকুমার মেলাঘর তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের শ্রীমতীপাড়ার হতদরিদ্র সমীর ঘোষের মেয়ের বিয়ের জন্য স্থানীয় তেলকাজলা গ্রাম পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে অনুরোধ জানান। সেই অনুসারে পঞ্চায়েত প্রধান পরিতোষ দাস এলাকার একটি জলের পাম্প মেশিন বসানো কাজের ঠিকাদারের কাছে অনুরোধ করেন এলাকার সেই গরিব পরিবারের মেয়েটির বিয়ের জন্য যাতে কিছু আর্থিক সাহায্য করেন। মেয়ের বিয়ের আর্থিক সাহায্যের কথা শুনে ঠিকাদার খুশি মনে পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে 10,000 টাকা তুলে দেন। তখন সমীর ঘোষ ওনার মেয়ের ঠিক আগ মুহূর্তে পঞ্চায়েত প্রধানের কাছে সাহায্যের টাকার জন্য যান। তখন পঞ্চায়েত প্রধান পরিতোষ দাস সাহায্যের জন্য কোনো টাকা দেননি। পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের এই কর্মকাণ্ডের কথা জানাজানি হতেই মেয়ের বিয়ের সাহায্যের টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। অবশেষে মেয়ের বিয়ের পর অর্থাৎ বুধবার মেয়েটির বাবা সমীর ঘোষ পঞ্চায়েতের প্রধান পরিতোষ মজুমদারের কাছে টাকা আনতে গেলে মাত্র 4,000 টাকা তাকে দেওয়া হয়, আর বাকি 8,000 টাকা পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদার হাফিজ করে দেন। তবে একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে তিনি ওনার পাশে দাঁড়াননি, অথচ যে সেই গরিব পরিবারের সাথে মেয়ের বিয়ের জন্যে সাহায্যের 10,000 টাকা দিয়েছিল, সেই ঠিকাদারের কাছ থেকে 6,000 টাকা নিয়ে নেয় এই পঞ্চায়েত প্রধান বলে অভিযোগ উঠেছে। Bureau report, Social Bangla.
Samir Ghosh.
আপনি কার কাছ থেকে টাকা চাইছেন বিয়ে?
এই টাকাটা দিয়েছি পার্টির কর্মকর্তা এবং পঞ্চায়েতের প্রতিনিধি।
আচ্ছা।
প্রতিনিধি কইতেছে পঞ্চায়েতে কোনো টাকা নেই। এরপর কইছি যে এমনি এমনি একটা এলআই আছে, এলআই কন্ট্রাক্টর থেকে কিছু টাকা লইয়া তোমার দেওয়া হবে। এর ওটা কর্মকর্তা এবং পঞ্চায়েতের তারা সিদ্ধান্ত করে 10,000 টাকা লইছে। লওয়ার পরে এই টাকাটা ঢুকাইছে উপপ্রধানের অ্যাকাউন্টে। ঢোকার পরে এবার উপপ্রধানে আজক্ষণ যাবত দিছে না। আজকে কয়েকদিন হয়েছে এই টাকাটা শুনছি যে প্রধানের কাছে, উপপ্রধানের কাছে ঢুকছে। কালকে প্রধানের অ্যাকাউন্টে 9,500 টাকা, প্রধানের হাতে 9,500 টাকা দেওয়ার পরে আজকে আমার খবর দিয়েছে। খবর দিয়ে নেওয়ার পরে এবার আমার দিয়েছে 4,000 টাকা, আর 6,000 টাকা দিয়েছে।
6,000 টাকা কার কাছে আছে?
5,500 টাকা আছে প্রধানের কাছে 500 টাকা আছে।
তার নাম কি?
সোবান মিয়ার কাছে 500 টাকা, ও প্রধানের কাছে 5,500।
কোন পঞ্চায়েত তারা?
তেরোলা।
এখন আপনি কি চাইতেছেন?
এখন টাকাটা কেমনে পাওয়া যায় এই
আপনার মেয়ে বিয়ার টাকা এটা?
হ্যাঁ।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।